হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদেরকে একটু প্রাকৃতিক জিনিস দেখাবো। আমি এক সিটিতে আসলাম, ঠিক আছে? আমি যেখানে থাকি ওখান থেকে একশো কিলোমিটার, প্রচণ্ড পরিমাণে গরম, পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রি তাপমান। তাই এই আম গাছের তলায় একটু দাঁড়ালাম। আধা রাস্তা আসলাম, একশো কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার আসলাম, এসে এক গাছের তলায় দাঁড়ালাম। আম গাছগুলো দেখো, আম গাছগুলো তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? আম গাছগুলো দেখো, এই আম গাছের তলায় আমরা দাঁড়ালাম, দেখতে থাকো, আম গাছগুলো তোমাদের দেখাচ্ছি। ওই দেখো আম গাছ, ওই দেখো, দেখেছো কত সুন্দর আম গাছ, দেখেছো? ওই এই দেখো আম গাছ, আম গাছ দেখাচ্ছি তোমাদের। দেখো আম গাছের নিচে কতগুলো গরু মহিষ সবাই রেখেছে, দেখেছো? এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, ও গরুগুলো আবার আমার দিকে তাকাচ্ছে, বলছে যে এ আবার কোন ধরনের লোক, দেখেছো? এই একটা, এই একটা, দেখো, ওই দেখো একটা মহিষ, দেখেছো? ওই দেখো মহিষ, দেখেছো? এই দেখো মহিষ, দেখো গরু। গরুটা আবার আমাকে দেখে হাসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো গরুটা দেখে আমার আমার দিকে তাকায় আর হাসে, মানে মুচকি মুচকি হাসি দেয় এক গরুটা, ঠিক আছে? দেখো প্রাকৃতিক, দেখতে পাচ্ছ? আর এগুলো হচ্ছে কি জানো, এগুলো হচ্ছে যে সোলার বলে, সোলার কারেন্ট তৈরি হয়, দেখো, দেখেছো? না হলে কমসে কম কুড়ি পঁচিশ একর জমি নিয়ে সোলার তৈরি করেছে, দেখো, ওই দেখো। এবং এখান থেকে কারেন্ট উৎপন্ন হয়, রোদ্দুর তাপে কারেন্ট উৎপন্ন হবে। তাই দেখো, আমি কিন্তু কাছে যাবো না, গরম প্রচণ্ড পরিমাণে, তাই যাবো না। দেখো সব এখন অনেক কাজ চলছে, ঠিক আছে? তাই তোমাদের আমি আম গাছগুলো দেখাবো। দেখো প্রাকৃতিক, দেখতে থাকো আম গাছগুলো, দেখো কত সুন্দর আম গাছগুলো। আম গাছের নিচে আমরা একটু সবাই বসলাম। এই দেখো আম গাছ, এই দুটো হচ্ছে বাবলা গাছ, এই দেখো আম গাছ, ওই হচ্ছে রোড, মেন রোড। ওখান থেকে আমরা একটু আসলাম, এসে একটু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার জন্য ভাবছি এই আম গাছগুলো নিয়ে তোমাদের একটু দেখাবো, তাই তোমাদের দেখাচ্ছি। ওই দেখো রোড, মেন রোডটা, ঠিক আছে? মানে আমরা একশো কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার এসে আম গাছতলায় বসলাম। এই দেখো আম গাছ, ঠিক আছে? আম গাছ, এই দেখো আম গাছ, ঠিক আছে? ওই দেখো ওই রাস্তাটা দিয়ে আসলাম আমরা, দেখতে পাচ্ছ? ওই দেখো ওই রাস্তাটা দেখো, ওই রাস্তাটা দিয়ে এসে আমরা এর এই পথ দিয়ে আমরা একটু আম গাছের নিচে একটু মানে একটু ছাওয়ায় আসলাম, বুঝতে পারছো? প্রচণ্ড পরিমাণে করে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ডিগ্রির মধ্যে আমরা এখন এই গাড়ি নিয়ে আসলাম, ঠিক আছে? এই রাস্তাটা, আর আম গাছগুলো কত সুন্দর জানো? দেখো আম গাছটা, আম গাছগুলো আবার দেখাচ্ছি তোমাদের। আমি তো এক লাস্টের আম গাছটা দেখিয়েছি, তোমাদের এই আম গাছটা দেখাইনি। দেখো আম কি প্রচণ্ড পরিমাণে আম, দেখো কত সুন্দর আম, দেখো দেখেছো? দেখতে পাচ্ছ? এই দেখো রাস্তা, দেখতে পাচ্ছ? দেখো এই যে রাস্তা, মেন রাস্তা। আকাশগুলো কত সুন্দর, দেখো আকাশগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।